ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, জয় মা কালী বেঙ্গলি টারট পরিবার আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি দীপিকা রায়। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ভালো ভালো জিনিস নিজের দিকে অ্যাট্রাক্ট করবেন। চলুন আজকে একটা ছোট্ট রিডিং আমি আপনাদের জন্য নিয়ে আসছি। এই মুহূর্তে আপনার আপনারা যারা নো কন্ট্যাক্ট অফ সিচুয়েশানে আছেন, অর্থাৎ আপনার ভালোবাসার মানুষ আপনার সঙ্গে নেই, আপনাকে ছেড়ে চলে গেছে বা যে কোনো কারণবশত আপনারা দূরে সরে গেছেন বা একই বাড়িতে থেকেও দুজনের ডিস্টেন্স মেনটেন করছেন বা আপনাদের মধ্যে তৃতীয় কোনো ব্যক্তি এসে গেছে। তো চলুন আজকে আমরা একটুখানি জেনে নেব যে আপনার লাইফে যদি এরকম কিছু ঘটনা, এরকম কিছু জিনিস হয়ে থাকে, তাহলে এই মুহূর্তে আপনি সঙ্গে যে ব্যক্তি এটা করেছে তার সিচুয়েশানটা একটু দেখে নেব, সে কি বলছে। কারণ এরকম অনেকের জীবনে ঘটে আছে। তো আজকে আমি একটু নতুন করে মেসেজ আপনাদের জন্য দিচ্ছি যাতে আপনাদের সুবিধা হয়। চলুন, এই মুহূর্তে আমার সমস্ত ভিউয়ার্সদের, মানে যে সমস্ত বন্ধুরা নো কন্ট্যাক্ট অফ সিচুয়েশানে আছেন অথচ নিজের মনের মানুষের সঙ্গে কোথাও মিল হচ্ছে না, কোথাও ডিস্টেন্সে আছেন, তাদের জন্য কি মেসেজ আসছে দেখুন, তারা কি ভাবছে আপনার জন্য, বা আপনার লাইফে যদি কোনো থার্ড পার্টি থাকে সে কি ভাবছে আপনার জন্য। আচ্ছা, এখানে আছে ten of cups, the strength card and হুম এখানে আছে ফাইভ অফ কাপস। অর্থাৎ বন্ধুরা এখানে স্ট্রং মেসেজ আসছে। আর একটু কার্ড নিয়ে নিই, the lover card, four of wand, happy married life, the star card and ten of sword. দেখতে পাচ্ছেন card, and page of pentacle, bottom of the ডেকে নাইন অফ পেন্টিক্যাল। অর্থাৎ বন্ধুরা এই মুহূর্তে আপনাদের জন্য যে মেসেজটা আসছে, যে ব্যক্তির সঙ্গে, আবারও রিপিট করছি, যে ব্যক্তির সঙ্গে আপনার মানে সিচুয়েশান খারাপ হয়েছে, ঠিক আছে, সেই ব্যক্তি কোথাও না কোথাও কোথাও না কোথাও আপনাকে ছেড়ে কিন্তু ভালো নেই। তার কারণ হচ্ছে যে সে আপনাকে ছেড়ে যে রিলেশানে গেছে সেখানে বেটার কিছু পাওয়ার জন্য মানে গিয়েছিল আপনাকে ছেড়ে, বা আপনাদের মধ্যে যে তৃতীয় ব্যক্তির কথা শুনে আপনার সঙ্গে খারাপ কিছু করেছে, আপনাকে এই রকম অবস্থায় নিয়ে চলে এসেছে। অর্থাৎ মানে বুঝতে পারছেন একটা ব্যক্তির উপরে কত প্রহার করেছে, কত রকম অপমান, কত রকম ছোট বড় কথা, কত রকমের প্রয়োগ, প্রয়োগ মিনিংস এখানে সবসময় যে আপনাকে ব্ল্যাক ম্যাজিক ভাবতে হবে এরকম কিছু নয়। তবে আমি এখানে বলবো যে <clears throat> কিছু একটা ছিল নেগেটিভ জিনিস, তো যার ফলে কিন্তু আপনাকে এইভাবে প্রহার করেছে। সেই ব্যক্তি যায় আপনাকে ছেড়ে গেছে, সে কি ভেবেছিল যে আপনাকে ছেড়ে যাওয়ার পরে সে হ্যাপি লাইফ পাবে, তার হ্যাপি লাইফ হবে, সে ভালো থাকবে। কিন্তু বন্ধুরা, সেই ব্যক্তি বুঝতে পারেনি যে আপনাকে ছেড়ে গেছে বা ফ্যামিলির কারো কথা শুনে আপনার ওপরে খারাপ কিছু করেছে। আলটিমেটলি আপনারা দুজন সোলমেট ছিলেন। সেই ব্যক্তির সঙ্গে আপনি যতক্ষণ ছিলেন, সে যে ভালোবাসা আপনার কাছ থেকে পেয়েছে, সেই ভালোবাসাটা কিন্তু এখন যেখানে গেছে বা যাদের কথা শুনে গেছে, সে কোনো মানে তৃতীয় ব্যক্তির রিলেশনশিপেও হতে পারে বা ফ্যামিলির কারো কথা শুনে আপনাকে প্রহার করেছে, আপনার থেকে ছেড়ে দূরে গেছে, সে কিন্তু এখন খুশি নেই, সে এই অবস্থায় হয়ে আছে। এবং মজার বিষয় হচ্ছে, আপনি যে তাকে ছেড়ে মানে আপনাকে যখন ছেড়ে গিয়েছিল, কোথাও না কোথাও আপনাদের মধ্যে কেউ কেউ আছেন, স্ট্রেংথ কার্ড এসছে এখানে, মানে আপনি নিজে নিজে দাঁড়ানোর চেষ্টা করেছেন সেই ব্যক্তিকে ছেড়ে, এবং আপনার ভিতরে এমন একটা শক্তি এসেছে, এমন একটা শক্তি জাগরিত হয়েছে যে যেখানটা আপনার মনে হয়েছে যে আপনি সেই ব্যক্তিকে ছাড়াও চলতে পারবেন। এবং এখান থেকেই আপনার এই মাইন্ডসেটটা যখনই চেঞ্জ হয়েছে, মানে আপনাকে ছেড়ে চলে যাওয়ার মানে আপনি নিজেকে শেষ করে দিয়েছেন এরকম নয়, নিজে আবার উঠে দাঁড়ানোর চেষ্টা করেছেন। আর আপনি যখনই উঠে দাঁড়ানোর চেষ্টা করেছেন তখনই কিন্তু আপনি কি পেয়েছেন না, you are a star. আপনি অনেক কিছু অ্যাচিভ করেছেন, অনেক কিছু পেয়েছেন। যে ব্যক্তি আপনাকে ছেড়ে গিয়েছিল তাকে ছেড়ে, এটা এক বছরের এনার্জি হতে পারে, কিছু বন্ধুর জন্য মেসেজ আসছে, এক বছরের এনার্জি হতে পারে। এক বছরে কিন্তু আপনি নিজেকে চেঞ্জ করে ফেলেছেন। আর এক বছরই সেই ব্যক্তি অন্য কোনো রিলেশনশিপে গিয়েছিল, যেখানে ভেবেছিল সেখানে সেটা কেউ ম্যারিড লাইফেও চলে গেছে বা আপনাকে ছেড়ে ম্যারিড করবে এরকম চিন্তা ভাবনা করেছিল, বা কাউকে কমিটমেন্ট দিয়েছে, কাউকে কথা দিয়েছিল। সে যখনই মানে আপনাকে স্টার পজিশনে দেখেছে তখনই সে কিন্তু মুভ করেছে, অর্থাৎ আবার আপনার দিকে আসতে শুরু করেছে। কারণ তখন এবার আপনাকে এই স্টারের জায়গায় দেখে যখনই দেখেছে আপনি নিজে দাঁড়িয়ে গেছেন, তখনই কিন্তু তখন তার মনে হচ্ছে তার কাছে যে ভালোবাসা এখন, যে ভালোবাসার জন্য সে আপনাকে ছেড়ে গিয়েছিলো, সেই ভালোবাসাটা এখন তার কাছে ভালোবাসা মনে হচ্ছে না। এখন মনে হচ্ছে যে কেন আপনাকে ছেড়ে এসেছে, সে এখন ট্যাপে পড়ে গেছে, তার এখন অবস্থা এইরকম।
কিন্তু আপনি স্টার। তো আপনাদের সঙ্গে যাদের সঙ্গে এই মেসেজটা আসছে তাদের জন্য বলা হচ্ছে যে বন্ধুরা, এই ব্যক্তি কিন্তু আপনার কাছে ফিরে আসবে, হান্ড্রেড পারসেন্ট ফিরে আসবে, কারণ কোথাও না কোথাও আপনাদের সোল কন্ট্যাক্ট আছে। তো আপনি যদি no of no contact of সিচুয়েশানে থাকেন, আপনার পার্টনার আপনার থেকে দূরে থাকে, তাহলে আপনি কনফার্ম হয়ে যান সে কিন্তু আপনার দিকে ফিরে আসবে। আচ্ছা, তার এখন আমি এই মুহূর্তে তার মনের মধ্যে কি চলছে আরেকটু দেখব, কি চলছে তার মনের মধ্যে। হুম, ক্লিয়ারিটি, ট্রুথ, ইন্টেনশন, অনেস্টি। এখন সে আপনাকে অনেস্টি দেখাতে আসছে, আসবে, সে দেখাতে আসবে সে ভুল করেছিল আপনাকে ছেড়ে। ঠিক আছে, আমি বলছি না কোথাও না কোথাও আপনারা টুইন ফ্লেম জার্নিতে হতে পারেন, কোথাও না কোথাও আপনারা সোলমেট পার্টনার হতে পারেন, সে লয়্যালটি দেখাতে আসবে আপনাকে। ঠিক আছে, এখানে ক্লিয়ারিটি দেবে, ক্লিয়ার দেবে, ক্লিয়ার কিছু বলবে এবং সেটা পজিটিভ কমিটমেন্ট দেবে। এইবার যে আপনার কাছে সে ফিরে আসবে, সে কিন্তু আর যাবে না। Okay, healing, obviously healing card দেখুন, হিলিং এনার্জি এসেছে, অর্থাৎ আপনাকে ছেড়ে যাবার পর তার সঙ্গে যা যা হয়েছে তার চোখ খুলে গেছে। যদি আপনাকে ছেড়ে কোনো পুরুষ মহিলা যার সঙ্গে যেটা আসছে নেবেন, সেটা যদি নাও হয়, মানে পুরুষ মহিলার দিকে নাও যায়, যদি কোনো ফ্যামিলি মেম্বারের কথা শুনেও আপনার সঙ্গে খারাপ কিছু করে থাকে, এখন সেই ফ্যামিলি মেম্বাররাই তাকে আঘাত করেছে এবং তারপরে সে হিল হয়েছে, নিজের মধ্যে হিলিং এনার্জি এসেছে, সে নিজের ভুল বুঝতে পেরেছে। ওকে, অনলি you. এখন তার মনে হচ্ছে আপনি শুধু আপনি তাকে ভালোবাসেন বা আপনি বোঝেন সেই ব্যক্তির কথা। ওকে, ডিভোটেড অ্যাট্রাকশন, আচ্ছা কভার। ওকে, আপনি এখন মানে তাকে বোঝেন, তার সমস্ত পজিটিভ জিনিস রিয়েলাইজেশন, দেখুন গুড, এখন রিয়েলাইজ করছে যে আপনাকে ছেড়ে যেয়ে সে কিন্তু খুব ভুল করেছে। তো আপনার পার্টনার আপনাকে ছেড়ে যেয়ে খুব ভুল করেছে। এবার দেখব চলুন আপনাদের জন্য ইউনিভার্স কি গাইডেন্স দিচ্ছে, কি জানা দরকার। চলুন ইউনিভার্স আপনাদের জন্য কি গাইডেন্স দিচ্ছে। আমি একটা ছোট্ট শর্ট ভিডিও করছি, অবশ্যই আপনারা বড় বড় ভিডিওটা দেখবেন। It's up to you, আমি বারবার বলছি না, আপনার পার্টনার আপনারই। ইউনিভার্স আপনাকে মেসেজ দিচ্ছে, তো আপনি অ্যাকসেপ্ট করবেন, আপনি কিন্তু ছেড়ে দেবেন না। অ্যাকসেপ্ট করতে বলা হচ্ছে আপনাকে যদি আপনার দিকে আসে। ওকে, এই ইয়ার ফ্রম now, এক বছর পরে আপনারা দুজনে আবার সেই এক বছরের মধ্যে এমন একটা পজিশানে পৌঁছাবেন, দুজন দুজনের পরিপূরক হয়ে যাবেন। তো আপনাদের সোলমেট আপনারা পার্টনার।
এবং আমি এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা, আপনারা স্পিরিচুয়াল যদি হন, আধ্যাত্মিকতার মধ্যে যদি থাকেন, আপনারা দুজনে কিন্তু গোটা এখানে ওয়ার্ল্ড মাফিক কিছু দেখা যায়, অর্থাৎ আপনাদের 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 চর্চা হবে, আপনাদের চর্চা হবে বন্ধুরা, ঠিক আছে? আপনাদের চর্চা হবে, মানে ভালো চর্চা হবে। আপনারা ভগবানের এখানে কিছু নাম জ্ঞান করার জন্য এসেছেন এবং দুজনে মিলে কোনো কাজ করার জন্য পৃথিবীতে এসেছেন। আপনারা টুইন ফ্লেম পার্টনার আছেন, যাদের জন্য মেসেজ, খুব স্পেসিফিক মেসেজ এটা, Ask for help from other, ঠিক আছে? এই মুহূর্তে যদি মনে হয় কারো সাহায্যের দরকার আছে, রিডিংয়ের দরকার আছে, অবশ্যই আপনারা পার্সোনাল রিডিং নিয়ে জানতে পারেন যে আপনি টুইন ফ্লেম জার্নিতে আছেন না সোলমেট জার্নিতে আছেন, ঠিক আছে? তো বটম অফ the ডেকে কী আছে? পিসফুল রিসলিউশন। আপনি খুব ঠান্ডা মাথায় সে আসলে ব্যাপারটাকে সলিউশন করে নিন, কারণ কোথাও না কোথাও আপনারা দুজন দুজনকে ছেড়ে থাকতে পারবেন না, আপনারা আলাদা হতে পারবেন না। তো বন্ধুরা, আজকে একটা ছোট্ট মেসেজের মাধ্যমে আপনার পার্টনারের সিচুয়েশানটা দেখলাম। যারা নো কন্ট্যাক্ট অফ সিচুয়েশানে আছেন, যাদের পার্টনার ছেড়ে চলে গেছেন বা যাদের ভালোবাসা আপনার কাছে নেই, আপনি একা একা আছেন, তো তারা ব্যাকে আসবে আপনার কাছে এবং আপনি অ্যাকসেপ্ট করে নিন। আর এটা কনফার্ম করার জন্য অবশ্যই আপনারা পার্সোনাল রিডিং নিতে পারেন। আমার number eight nine one eight nine six zero two eight six. তো আজকে এই পর্যন্ত। ওম নমঃ শিবায়।